বেডরুম ডিজাইন করতে চাচ্ছেন, তাহলে এই তিনটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্টে যেটা করবেন, অবশ্যই দরজার সামনে আলমিরা অথবা ক্যাবিনেট করবেন না।
এটি করলে রুমে এন্ট্রি নেওয়ার সময় রুম অনেক কনজাস্টেড লাগে, যার ফলে রুমের স্পেসটা অনেক কম দেখায়। আলমিরা অথবা ক্যাবিনেটগুলো করার ক্ষেত্রে অবশ্যই আমরা রুমের সাইডের ওয়ালগুলো ইউজ করব। আপনার মাথায় অবশ্যই রাখতে হবে, রুমের মধ্যে এন্ট্রি নেওয়ার সময় আমরা যখন ফার্স্টে স্পেসটা পাই, এটা যেন একটু খোলামেলা থাকে।
দুই,
সিলিং, রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য সিলিং করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলিং সাধারণত দুই ধরনের হয়, হাফ সিলিং এবং ফুল সিলিং। বেডরুমের ক্ষেত্রে আমি রেফার করবো হাফ সিলিংটা। এতে করে কি হয়, হাফ সিলিং করলে আমাদের রুমের যে হাইটটা থাকে এটা হচ্ছে আমরা সম্পূর্ণ পাই, আর ফুল সিলিং করলে একটু হাইট কমে আসে। দুইটা সিলিংয়ে আমি লাইটিং পাচ্ছি। হাফ সিলিং কেন করব? হাফ সিলিং করলে হচ্ছে আমার রুমের হাইটটাও ঠিক থাকতেছে, চারিপাশ থেকে আমি লাইটিংটা পাচ্ছি, যার কারণে রুম দেখতে রয়্যাল ও এলিগেন্ট দেখায়।
তিন।
সিলিং এর সাথে আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে পর্দা পেলমেট। পর্দা পেলমেট কেন করব? এটা করার কারণে আমাদের পর্দার যে স্ট্যান্ড বা পাইপ থাকে এটা হচ্ছে হিডেন হয়ে যায়, যার কারণে আউটলুকটা দেখতে অনেক সুন্দর লাগে। সর্বশেষ যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বেড রাখার পরে দরজার সামনে তিন থেকে চার ফিট জায়গা ওপেন রাখা দরকার। এতে করে কি হয়, চলাচলের জন্য অনেক বড় জায়গা পাওয়া যায় এবং দেখতে রুমটা অনেক বড় দেখায়।
তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।